ভাইটা কোথায় লুকালো দেখছি না তো। হ্যাঁ, ওই তো যাচ্ছে। ভাই হুশ, ভাই হুশ হুশ।
আমাকে বলছেন নাকি?
কি বাবা, কি অবস্থা!
আপনি আমাকে বলছেন নাকি?
সরি সরি ভাই, সরি। তোমার মতনই দেখতে আমার ভাই, আমরা আবার লুকোচুরি খেলছি তো।
আপনি এই বয়সে লুকোচুরি খেলছেন?
আরে ভাই, বয়স লাগে।
হ্যাঁ, আর রাস্তায় জেকে জেকে যে টুকে দিবেন পক করে।
আরে বললাম তো সরি ভাই।
হ্যাঁ, কে কোন মাইন্ডে আছে, কোনো ঠিক আছে আপনার?
আরে ভাই বলেই তো ডাকছি।
আচ্ছা ঠিক আছে, এখন ভাই ভাই করছেন, কিছুদিন পরেই তো ইয়ে কি বলে আপনার ভাইফোঁটা, তখন বলবেন এটা দেন ওটা দেন এটা দেন।
কি আশ্চর্য, কোন লাইন থেকে কোন লাইনে যাইতেছো ভাই?
শুনেন, আমার অনেক কাজ আছে, আমাকে যেতে দেন, ঠিক আছে? আপনারা লুকোচুরি খেলছেন, যান বাড়িতে যেয়ে খেলেন গা, রোডে লুকোচুরি খেলার জায়গা না।
আর তুমি কি বললা আমি এই বয়সে লুকে? আরে বয়সটাই বড়, মনটা বড়। আমি বড় হয়েছি বলে আমি কি খেলতে পারি না? শোনো শোনো, আমার বিয়ে হয়েছে, দাঁড়াও।
আপনি একটা 50 বছরের মহিলা এখন রাস্তায় খেলছেন লুকোচুরি?
এ কথা বললো না ভাই, আমার কথা শোনো। আমার ভাই প্রত্যেকদিন সকালবেলা দাঁত মাজতে মাজতে আমার বাড়িতে আসে, আমার সঙ্গে খেলা না করলে ওর পেটের ভাত হজম হয় না। এর জন্যে কুমির ডাঙা।
লুকোচুরিটা আপনারা কোথায় খেলবেন? রোডে খেলবেন না বাড়িতে খেলবেন, এটা বলেন।
আরে বাড়িতে তো খেলি, একটু তো আশেপাশেও ভালো লাগে খেললে।
তো রোডে কখন লুকোচুরি খেলা হয়? রোডে কোন জায়গায় আছে তখন তো লুকায় লুকায় বেড়াবে।
ও রাগ করো না ভাই, শোনো, আমরা প্রত্যেকদিন লুকোচুরি, কুমির ডাঙা, তারপরে বউসি এগুলো খেলে থাকি। আর যেন আমাদের মনে না কোনো প্যাঁচ নাই, সেই ছোটোবেলার মতন সাদা সিধা আমাদের মন। দাঁড়াও, তোমার না দেখতে হুবহু আমার ভাইয়ের মতনই লাগতেছিল পেছন থেকে। আমার ভাই দেখতে পাচ্ছি না, কই গেল? কই গেল? তুমি এভাবে রাখো না ভাই, তোমার মতনই তো দেখতে আমার ভাইয়ের অনেক মিল খুঁজে পাইতেছি, কিন্তু আমার ভাই কই গেল দেখতেছি না, কোথায় লুকাইছে কি জানি, কোথায় লুকাইছে।
দিদি ধাপ্পা।
ও ভাই, এই দেখ, এই দেখ, হুবাহু দুই ভাইয়ের চেহারা এক, শরীর স্বাস্থ্য এক। জায়গা এতদিন আমার একটা নাড়ু গোপাল ভাই ছিল, এখন দুইটা হইল। ও ভাই, ও মা,
দাঁড়া, কি হচ্ছে দিদি, এখানে এত ঝামেলা হচ্ছে কেন?
আর কোষ না ভাই, তুই কই লুকাইছিলি? ওই বেটা ছেলেটা এই পাশ দিয়ে যাচ্ছিল, আমি তো তোরে ভাই ভাই ওরে ভাই ভাই বলে ডাকছি। আরে তুই বলতো, ভাই বলে ডাকলে কি অন্যায়?
না।
ও কি আশ্চর্য ছেলে, বলে কি আমি বলে লোভে ওকে ভাই পাতাচ্ছি। এই যে কয়েকদিন পরে ভাই ফোঁটা, ওর কাছ থেকে ভালো গিফট নেবো, দামি গিফট নেবো বলে বলে ভাই পাতাইতেছি।
হুম। হুম।
কেমন কথা বলতো, ছোট লোকই কথা না।
হুম।
আবার আমাকে বলে এই বয়সে আপনার লুকোচুরি খেলতেছেন। ভাই আমি আর তুই লুকোচুরি কানামাছি ভো ভো খেলি, ওদের কি অসুবিধা বল?